জেনারেল ওয়াকার উনার দায়িত্ব না যে রাজনীতি কে কখন কোথায় করবে, কে নিষিদ্ধ হবে, কে চলবে, কিভাবে আসবে, এটা উনার দায়িত্ব না। বাট গ্যারান্টি দিয়ে বলতে চাই উনি এখনো কন্টিনিউয়াস, যেটা আমি অ্যাটলিস্ট গত 5-6 মাস ধরে বলে আসতেছি, still he is in contact with India, he still contact with General Tarique Siddique and Sheikh Hasina. এবং সে অনুযায়ী দেশের মধ্যে যে ইসকনের গন্ডগোল, একজন আইনজীবীকে চিটাগাংয়ে হত্যা, আনসারদের একটা বিপ্লব, এছাড়া ছোটখাটো যত কিছু হয়েছে সবগুলোর সাথে ভারতীয় র জড়িত, আওয়ামিলীগ জড়িত। এবং সেনাবাহিনী যদি চায় একদম ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে। এবং এটা সেনাবাহিনী যদি চায়, আপনি কি জেনারেল ওয়াকারকে এখানে রেখে আপনি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে পারবেন? পারবেন না। এবং এই কারণেই এই সামনের নির্বাচনের আগে অবশ্যই জেনারেল ওয়াকারকে সরাইতে
হাসনাত যে কথাটা বলেছে এবং নর্মাল পার্সপেক্টিভে মানে তার মতো একজন ছাত্র নেতা প্লাস একজন মন্ত্রী সমমর্যাদার একজন উপদেষ্টা ভুল তথ্য দিবেন এবং এটা যদি পরবর্তীতে সাংঘর্ষিক হয়, এটা তাদের জন্য চরম বিব্রতকর হবে। সো আমি ধরে নিই তা সত্য কথা বলেছেন। এবং এটার সাথে অ্যাকচুয়ালি আমরা যদি সবকিছু মিলিয়ে দেখি যে আমি অ্যাকচুয়ালি গত 5-6 মাস ধরে গোয়েন্দা সংস্থাগুলো যে রাজনীতিতে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করতেছে, they are control by General Waker, এটা বলে আসতেছে, এটা কিন্তু প্রুভ হয়েছে এখন। এটা বুঝতে হবে যে জেনারেল ওয়াকার উনার দায়িত্ব না যে রাজনীতি কে কখন কোথায় করবে, কে নিষিদ্ধ হবে, কে চলবে, কিভাবে আসবে, এটা উনার দায়িত্ব না। বাট উনি এই কাজটা করেছেন। কেন করেছেন এটা ইজিলি, এটা কার পারপাস সার্ভ হবে? ভারতের পারপাস সার্ভ হবে, কারণ তারা চায় আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে এবং আওয়ামিলীগ চায় নিজেরা ক্ষমতায় আসতে। সো উনার সাথে যে আত্মীয়তার একটা বন্ধন আছে এটা আমরা সবাই জানি। এবং আমরা যদি কলিমুল্লাহ স্যার যেটা বললেন যে 3 তারিখে যে অফিসারদের একটা দরবার হয়েছিল, দরবারে কিন্তু প্রথম 10 মিনিটে উনি যেটা বলেছেন সেটা হচ্ছে বিপ্লবীদের উনি দুষ্কৃতকারী হিসেবে ইয়া করেছেন। এটার ইয়া ওয়ার্ড বাই ওয়ার্ড লগ আমার কাছে আছে, আমার ফেসবুকে ওয়ালে ছিল, পিন পোস্ট ছিল, এটা আমি এখন নিচে চলে গেছে, কেউ যদি চায় ওটা আমার ওয়ালে দেখতে পারে। সেটা হচ্ছে তখন তাদেরকে বলেছিল দুষ্কৃতকারী, এবং পরবর্তীতে অফিসারদের যখন রেসপন্সটা দেখেছে যে অফিসাররা সবাই জালিমের বিরুদ্ধে, তখন তিনি তার অবস্থান পরিবর্তন করেছেন। সো এটা এখন ক্লিয়ার। এবং আরেকটা হচ্ছে যে আসিফ মাহমুদের যে পোস্ট যেটা দিয়েছেন যে উনি চেয়েছিল, উনি বলেছেন যে প্রফেসর ইউনূস যাকে আমরা সর্বশ্রদ্ধেয়, তাকে জেনারেল ওয়াকার বলেছেন যে একজন কনভিক্টেড পার্সন কিভাবে প্রধান উপদেষ্টা হতে পারে। এটা যে আওয়ামী লীগের পাতানো একটা কেস ছিল, এটা তার মানে উনার justice is still diluted by the Awami League. যখন এই উনি এই
এই ইয়ার মানে বিপ্লবের পক্ষে দাঁড়িয়েছিল, তখন তার ব্রেইন কিন্তু it was diluted by Awami League regime, যে উনি তখনও বিশ্বাস করেন যে উনি একজন কনভিক্টেড পারসন। সো এটাতে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এবং এটার কারণেই পরবর্তীতে যে রাওয়ায় ওনার যে উত্তেজিত একটা বক্তৃতা দেখলাম এবং পরবর্তীতে ওনার কার্যক্রম, এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে চাই উনি এখনো কন্টিনিউয়াস, যেটা আমি অ্যাটলিস্ট গত 5-6 মাস ধরে বলে আসতেছি, still he is in contact with India, he still contact with General Tarique Siddique and Sheikh Hasina. এবং সে অনুযায়ী দেশের মধ্যে যে ইসকনের গন্ডগোল, একজন আইনজীবীকে চিটাগাংয়ে হত্যা, আনসারদের একটা বিপ্লব, এছাড়া ছোটখাটো যত কিছু হয়েছে সবগুলোর সাথে ভারতীয় র জড়িত, আওয়ামিলীগ জড়িত। এবং এই কারণেই আমি আমার চাকরির 28 বছর জীবনে আমি কখনো পাইনি যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আমরা সেনাবাহিনী ডিপ্লয় হইনি। আমাদের সাথে সবসময় একজন ম্যাজিস্ট্রেট থাকতেন, আমরা যদি কোনো অপারেশনে যেতাম ম্যাজিস্ট্রেটকে নিয়ে যেতাম, বা ম্যাজিস্ট্রেট তাদের যদি কোনো প্রয়োজন হতো আমাদেরকে নিয়ে যেত। আর এখানে একটা বেস্ট সিচুয়েশনের পরেও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, হ্যাঁ আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু অ্যাকচুয়ালি আপনি যদি ডাটা নেন, ডাটা অনুযায়ী উন্নত হয়েছে, কিন্তু আমাদের এই আওয়ামী এবং এই যে ভারতীয় মিডিয়া, যেটা আমরা জানি তারা বিলিয়ন বিলিয়ন ডলার দেশ থেকে পাচার করছে, এবং তারাই এখন এটা বিভিন্ন জায়গা থেকে আনরেস্ট তৈরি করার জন্য ব্যবহার করতেছে। এবং এই কারণেই সেনাবাহিনী ডিপ্লয় হওয়ার পরেও যে সমস্ত ইনসিডেন্টগুলো ঘটতেছে, আমার সাথে গ্রাউন্ড লেভেলের কিছু অফিসারের যোগাযোগ আছে, তারা বলেছে স্যার আমরা গ্রাউন্ডে যখন কোনো অস্ত্রের বা কোনো ক্রাইসিসের ইয়া যাই, আমরা যখন ডিটেলসটা যেটা হয় তা অপারেশনে যাওয়ার আগে তাকে ডিটেলসের সিনিয়রকে ব্রিফ করতে হয়, যখন ব্রিফ করতে যাই তখন যখনই দেখা যায় এটার সাথে আওয়ামী লীগের কোনো কানেকশন আছে, আমাদেরকে আর অপারেশন করতে দেয় না। সো এটা ক্লিয়ার যে আওয়ামী লীগকে জেনারেল ওয়াকারের সরকার যতই ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকুক এ করতে দিচ্ছে না। সো এই মুহূর্তে অ্যাকচুয়ালি যে জিনিসগুলো আমরা 5-6 মাস ধরে বলে আসছিলাম, এটা ফাইনালি কনফার্ম হয়েছে এই সজীব ভুইয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং হাসনাতের স্ট্যাটাসের মাধ্যমে। সো এখন আমার মনে হয় একটা এই মুহূর্তে আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে জেনারেল ওয়াকার যদি ক্ষমতায় থাকে, বাংলাদেশ এই যে 7 মাসে অনেক এগিয়ে যেত যদি ওনাকে ওখানে প্রথম দিনই এই দায়িত্ব থেকে সরায় দেওয়া হতো। এখন প্রশ্ন আসতে পারে যে এটা হলেও বিকল্প কি? এটা তো সেম কোশ্চেন হয়ে গেল, শেখ হাসিনার বিকল্প কি? বিকল্প থাকবে, এর মধ্যে আছে আমি মনে করি প্রফেসর ইউনূস এবং তার যে অ্যাডভাইজাররা আছে তারা সঠিক ডিসিশন নিতে পারবেন, কিন্তু তাকে সরাইতে হবে। আমি এটা জিনিস বলতে পারি যে জেনারেল ওয়াকার থাকা অবস্থায় যদি নেক্সট ইলেকশন হয়, ওই ইলেকশনটার মধ্যে একটা এনার্কি হবে, কারণ আর্মিকে ওই ইয়া কি বলে বুথের আশেপাশে যেতে দেওয়া হবে না। জেনারেল আজিজের সময় যেটা হয়েছে যে আর্মি পিকআপের কাছে পাবলিকরা গেছে, ওরা দূরে চলে গেছে, ওইটা ছিল আমার একটা লজ্জার দিন যে আমরা যখন সেনাবাহিনীতে যাই আমরা শপথ নিয়ে আসি আমরা জনগণের পাশে দাঁড়াবো, দেশের সার্বভৌমত্বের জন্য দাঁড়াবো। কিন্তু আমরা ওই দিন আমরা পুরা বাংলাদেশ দেখেছি সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়ায় নাই। এখন এই মুহূর্তে আমি যেটা মনে করি যে ওই সময় যদি জেনারেল ওয়াকার থাকে তাহলে এই নির্বাচনের মধ্যে একটা আনরেস্ট হবে, ব্লাডশেড হবে এবং ভারত তখন তাদের মিডিয়া ইউজ করে আন্তর্জাতিক পর্যায়ে দেখার চেষ্টা করবে যে বাংলাদেশ অ্যাকচুয়ালি একটা এনার্কি দেশ এবং এইটাই হচ্ছে নর্মাল সিচুয়েশন। সো কিন্তু আমি এত বছর ধরে সেনাবাহিনীতে যে সমস্ত আমি নির্বাচন ডিউটি করেছি, তো এটার আলোকে বলতে পারি সেনাবাহিনী যদি চায় একদম ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে। এবং এটা সেনাবাহিনী যদি চায়, আপনি কি জেনারেল ওয়াকারকে এখানে রেখে আপনি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে পারবেন? পারবেন না। এবং এই কারণেই এই সামনের নির্বাচনের আগে অবশ্যই জেনারেল ওয়াকারকে সরাইতে হবে, এটা হচ্ছে আমার টেক। এবং আমি বলি যে আমি এত বছর ধরে সেনাবাহিনীতে চাকরি করেছি, আগে সবাই সেনাবাহিনীর কথা বলে দেশপ্রেমিক সেনাবাহিনী বলতো, এই কথাটা আর এখন কি ইউজ করে না, এটা আমাকে পীড়া দেয়। আমাদেরকে অ্যাকচুয়ালি আমাদের চাকরিটা সবার চাকরির মতো একরকম না, আমাদেরকে দেশপ্রেম শিক্ষা দেওয়া হয়, অর্গানাইজ ভাবে শিক্ষা দেওয়া হয়, কিভাবে একজনের পাশে দাঁড়াতে হবে, আমাদের যে ভ্রাতৃত্ববোধ শিক্ষা দেওয়া হয়, এই ভ্রাতৃত্ববোধ আমাদেরকে শেষ করে দিয়েছে। এখন সেনাবাহিনী একজন আমরা একজনকে নিয়ে গুম করে ফেলি, একজনকে নিয়ে অত্যাচার করি, আমাদের জনগণের পিছনে লাগিয়ে দিচ্ছে। এটার পিছনে সব ভারত বা আওয়ামিলীগ দায়ী। সো এই কারণে আওয়ামী লীগের যে নিষিদ্ধ করার যে জিনিসটা, এটা একটা সলিড একটা দাবি এবং এটার জন্য আমি জীবন দিতেও প্রস্তুত আছি। কিন্তু কারণ কি, আওয়ামিলীগ যদি থাকে তাহলে ভবিষ্যতেও আমাদেরকে এই ভারত আমাদেরকে আওয়ামী লীগের মাধ্যমে কন্ট্রোল করবে, আমাদের জেনারেলদেরকে কন্ট্রোল করবে। এবং এই জেনারেলদের কন্ট্রোল যেন না করতে পারে এই জন্যই আমরা চাই যে এই গুম খুনের সাথে যে সমস্ত জড়িত ম্যাক্সিমাম 26-27 জন বা 30 জন হবে, এদেরকে আইনের আওতায় আনার জন্য, এটা আইনের আওতায় আনার জন্য জেনারেল ওয়াকার বাধা দিয়ে যাচ্ছে। সো এটা হইলে এই আমরা সেই বা সেনাবাহিনীর যে পূর্বের ভাবমূর্তি যেটা আমরা জেনারেল ওয়াকারকে রেখে আমরা আনতে পারবো না। কিন্তু জেনারেল ওয়াকার তাদের পক্ষে কাজ করতেছে, ভারতীয় মিডিয়াগুলো জেনারেল ওয়াকারের পক্ষে কথাবার্তা বলতেছে, এটা খুব সুস্পষ্ট। এবং তারা চাচ্ছেই আর্মি ক্ষমতা নিক, আর্মি ক্ষমতা নিলেই কি যে তাহলে তো তাদের মানে আপার মানে বোনজামাই ক্ষমতায় চলে আসছে। সো এটা একটা ফানি জিনিস। তবে এটা আরেকটা এর মধ্যে সত্যতা হচ্ছে, আমি গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম যে শেখ হাসিনা এবং তাদের প্রধান আওয়ামী লীগ নেতৃবৃন্দ এখন কলকাতায় আছে, এবং পরে দেখলাম পিনাকি দাও এই জিনিসটা কনফার্ম করেছে। সো আমি মনে করি তারা ওখানে এসছে এবং আসা মানে তাদের একটা প্ল্যান ছিল। মানে আমি অন্যান্য জায়গা থেকে যে সমস্ত ইনফরমেশন পেয়েছি, তারা এই 20 তারিখ ঘিরে বা এবং পরবর্তীতে ঘিরে একটা বড় গন্ডগোল পাকানোর প্ল্যান ছিল। এবং পাকানোর প্ল্যানটার মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে 27 তারিখে যে প্রফেসর ইউনূসের চীনে যাওয়ার কথা, এই জিনিসটা ভারতের জন্য একটা হুমকি। সো হুমকিটা মোকাবেলার জন্য তারা একটা গন্ডগোল পাকানোর চেষ্টা করছে, এই জন্যই এই কাজগুলো হচ্ছে। এবং আমি একটা খুব কনফিউজড অবস্থায় ছিলাম একদিন যে আমার যে সেনাবাহিনীর যে সমস্ত ফ্রেন্ডরা ছিল, যারা এই স্বৈরাচারের দোসর, তাদের পার্ট ছিল, তারা অনেকেই তাদের চেহারা চেঞ্জ করেছে, বাট একটা বড় অংশ এখনো চেহারা চেঞ্জ করে নাই। বাট তাদের হচ্ছে ওই কনফিডেন্স যে হ্যাঁ, জেনারেল ওয়াকার যতদিন আছে, ইয়াটে আছে এবং তা they are all safe. But আমার মনে হয় ফাইনালি এই জিনিসটা সম্ভব হবে না এবং শেখ হাসিনা আসার তো প্রশ্নই আসে না। এবং আওয়ামিলীগ কে আমরা সবাই চাই, আমি মনে করি যে এই যে নির্বাচন কমিশনের একটা টেস্ট এন্ড ট্রায়াল হইতে পারে, যে একটা রেফারেন্ডাম দিয়ে যে হা না ভোট, যে দেশের জনগণ আওয়ামী লীগকে চায় কি চায় না, তাহলে আর কোনো প্রফেসর ইউনূসের আর কোনো দায়বদ্ধতা থাকে না। কারণ প্রফেসর ইউনূস এই মুহূর্তে ওয়েস্টের একটা প্রেশারের মধ্যে আছেন যেন আওয়ামী লীগকে বিচার করা হবে কিন্তু তাদেরকে যেন নিষিদ্ধ করা না হয়। তারা চায় ইনক্লুসিভ ইলেকশন, এইটাই উনি ফাইট করতেছেন। উনি যে একটা ইন্টারন্যাশনাল ফিগার, তাদেরকে এইটাও ওনাকে ইম্পর্টেন্স দিতে হচ্ছে এই কারণে। বাট এটা থেকে এসকেপ করার একটাই পথ যে জনগণের জন্য যদি একটা রেফারেন্ডাম করে হানা ভোট হয়, নিষিদ্ধ হবে কিনা, হলেই আমার মনে হয় যে আমি এখন পর্যন্ত অনলাইনে যে সমস্ত জরিপ দেখেছি, এর মধ্যে 80 to 95% হচ্ছে তারা চায় আওয়ামিলীগ নিষিদ্ধ চায়। সো আমি মনে করি ওরা কখনোই ফেরত আসবে না। এবং ভারতের এই হেজিমনিটা আমাদেরকে কাট অফ করার জন্য, আওয়ামী লীগকে আমরা কাট অফ করেছি, কিন্তু এই যে একজন দর্শক প্রশ্ন করেছিলেন যে আমাদের ঐক্য থাকতে হবে, জেনারেল ওয়াকার আর্মিতে মানে ভারত থেকে আমাদেরকে আলাদা থাকতে হবে, কিন্তু আর্মির সাথে আর্মিকে সাপোর্ট করতে হবে। আমার কথা হচ্ছে জেনারেল ওয়াকার is serving আর্মির পারপাস, তাহলে আমরা কিভাবে জেনারেল ওয়াকারকে নিয়ে ঐক্যবদ্ধ করব? সো জেনারেল ওয়াকারকে না গেলে আমরা যদি পদত্যাগ বা তাকে যদি সরানো না হয়, আমাদের ফিউচার এবং সামনের নির্বাচন সবকিছু প্রশ্নবিদ্ধ হবে। ধন্যবাদ।